ডক্টর ইউনুসের সংস্কার আস্তে আস্তে এখন প্রতীয়মান হওয়া শুরু করেছে। আপনারা জানেন যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর তিনি একটি পদক্ষেপ নিয়েছিলেন যে পাসপোর্ট, পাসপোর্টে কেন পুলিশ ভেরিফিকেশন দরকার হবে। তিনি বলেছিলেন যে একটা মানুষকে আপনি জন্ম নিবন্ধন দিতেছেন, ভোটার আইডি কার্ড দিতেছেন, তারপর আবার একটা পাসপোর্টের জন্য কেন পুলিশ ভেরিফিকেশন দরকার, এটা তার তার নাগরিক অধিকার। তো আপনারা জানেন যে পুলিশ ভেরিফিকেশনের নামে বাংলাদেশের মানুষের কাছ থেকে, যারা এই পাসপোর্ট করতো তাদের কাছ থেকে যখনই পুলিশ ভেরিফিকেশন করতে যাইতো তাকে কিন্তু টাকা দিতে হইতো, তাকে এক হাজার টাকা, বারোশো টাকা। একটা পর্যায়ে আমরা দেখলাম যে আস্তে আস্তে সেটা বৃদ্ধি পাইতে পাইতে তিন হাজার টাকা পর্যন্ত হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের কাছ থেকে তিন হাজার টাকা পর্যন্ত এই পুলিশ ভেরিফিকেশনের জন্য পুলিশকে দেয়া লাগতো। তো সেই জায়গা থেকে গত তিন মাসে বাংলাদেশের পাসপোর্ট অধিদপ্তর তার তিন আপনার দশ লক্ষ পাসপোর্ট তারা আপনার বাংলাদেশের জনগণকে দিয়েছে। তো চিন্তা করেন যে দশ লক্ষ পাসপোর্ট দেওয়া হয়েছে পুলিশ ভেরিফিকেশন ছাড়া, কোনো ঘুষ ছাড়া। আর এক একটা পাসপোর্টে যদি এক হাজার টাকাও যদি ঘুষ দেওয়া হয়, তাহলে আপনি এই যে দশ লক্ষ পাসপোর্ট, এখানে প্রায় কত আপনার এক হাজার কোটি টাকা আপনার ঘুষের বাণিজ্য যদি এক হাজার আপনার এক হাজার টাকা করে হয়, এবং যদি তিন হাজার টাকা করে হয় তাহলে কত, তিন হাজার কোটি টাকা। এই তিন হাজার কোটি টাকা কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনের নামে বাংলাদেশের মানুষের জনগণের পকেট থেকে নেওয়া হতো, এবং সেটা রাষ্ট্রীয় কোনো খাতে বা রাষ্ট্রীয় কোনো আপনার দপ্তরে কিন্তু জমা হইতো না, এটাই চলে যেত মানুষের পকেটে পকেটে। তো সেই জায়গা থেকে কিন্তু বাংলাদেশের রাষ্ট্রের জনগণের যে এই তিন হাজার কোটি টাকা বাংলাদেশের পকেট কেটে নিয়ে যেত, সেটা কিন্তু এখন আর পারতেছে না, এবং সেটা শুধুমাত্র গত তিন মাসে। তো চিন্তা করেন যে তিন মাসে দশ লক্ষ পাসপোর্ট আপনার জনগণের হাতে তুলে দেওয়া হয়েছে কোনো এই তিন হাজার কোটি টাকা ঘুষ ছাড়া। এবং এটা যদি কন্টিনিউ করা হয় তাহলে এই যে মানুষের জনগণের পকেট কেটে তারা যে বারবার আপনার মানুষের কাছ থেকে টাকা নিত পুলিশ ভেরিফিকেশনের নামে, সেটা কিন্তু আর হবে না। এবং এটা যদি কন্টিনিউ করা হয় তাহলে কিন্তু সেই টাকাটা জনগণকে আর অতিরিক্ত দেওয়া হতো না। আমরা আসলে কত জায়গায় ঘুষ দিব? প্রত্যেকটা অফিস আদালতে গেলে আমাদেরকে ঘুষ দিতে হয়। আপনি ভূমি অফিসে যাবেন, কোনো একটা কাগজ আপনি ঘুষ ছাড়া নিতে পারবেন না। একটা বিআরটি এর কাগজে, এমন একটা গাড়ির কাগজ করতে যাইবেন, আপনি ঘুষ না দিলে নাম্বার প্লেট পাবেন না, আপনি ঘুষ না দিলে লাইসেন্স করতে পারবেন না, আপনি ঘুষ না দিলে রাস্তায় চলতে পারবেন না। মানে সব জায়গায় ঘুষ। প্রত্যেকটা মানুষের পরতে পরতে জন্ম নিবন্ধন থেকে শুরু করে মৃত্যু নিবন্ধন পর্যন্ত আমাদের প্রত্যেকটা জায়গায় ঘুষ দিতে হয়। এমনকি জন্ম নিবন্ধনের ব্যাপারে আমি দেখলাম ডক্টর ইউনূস এটা পদক্ষেপ নিয়েছেন যে এটা অনলাইন করে দিবেন, যেই হাসপাতালে আপনার শিশু যদি জন্মগ্রহণ করে, যদি হাসপাতালে, সে হাসপাতাল কর্তৃপক্ষ আপনাকে সাথে সাথে সেই শিশুর জন্ম নিবন্ধন দিয়ে দিবে, কোনো টাকা ছাড়া, কোনো বিনামূল্যে। আপনি সংস্কার তো এটাকেই বলে, সংস্কার তো আপনি একদিনে প্রতীয়মান করা সম্ভব হবে না। এমনকি এই সরকার এক হাজারটি সংস্কারের প্রস্তাব নিয়ে আসছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পরতে পরতে তারা সংস্কার করার কিছু পদক্ষেপ নিয়েছে। এখন সংস্কার প্রতীয়মান হতে সময় লাগবে। যারাই বলেন, রাজনৈতিক দলগুলো বলে যে দীর্ঘ দশ মাসের এই সরকারের সংস্কার কি? আবার সেই রাজনৈতিক দলগুলোই দেখলাম যে তারা সংস্কার মানে না, তারা কোনো রকমের সংস্কারে তারা মানে না, সবগুলাই তারা না না না, কোনো সংস্কারে তাদের হা নেই। তো তারা যদি সরকারকে বলে যে সংস্কার কোথায়, আমরা তো কোনোই সংস্কার দেখলাম না, তাদের জন্য আসলে এই একটা মাত্র সংস্কার আমি কথা আমি বললাম যে এখন থেকে জন্ম নিবন্ধন দিবেন, আপনার টাকা লাগবে না, আপনি পাসপোর্ট করবেন, আপনার পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এটাই তো বড় সংস্কার। বাংলাদেশের জনগণের যে রাষ্ট্রীয় নাগরিক অধিকার, সে অধিকারটা যদি কোনো ঘুষ ছাড়া, কোনো টাকা ছাড়া যদি ফ্রিতে পাওয়া যায়, সেটাই তো বড় সংস্কার। এবং এই সংস্কারই আমরা চাই, বাংলাদেশের জনগণ চায় যে আপনাকে রাস্তায় বেরোলে আপনাকে চাঁদা দিতে হবে না, আপনার ব্যবসা বাণিজ্য করতে হলে আপনি শুধু লাইসেন্স নিয়ে, সরকারি ফি দিয়ে, সরকারি ভ্যাট দিয়ে আপনি আপনার ব্যবসা বাণিজ্য কন্টিনিউ করতে পারবেন, আপনাকে কোনো প্রকার ঘুষ দিতে হবে না। এরকমের সংস্কারই আমরা চাই। এরকমের একটি বাংলাদেশ দেখার স্বপ্ন নিয়েই আসলে এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে। শুধুমাত্র একটি নির্বাচনের কাছে আমরা হেরে যেতে চাই না, শুধুমাত্র একটা নির্বাচনের মাধ্যমেই একটি সরকার বসিয়ে দিয়ে আবার সেই লুটপাট, চাঁদাবাজ, দুর্নীতির রাজত্ব আমরা কায়েম করা হোক, সেটা আমরা চাই না। আমরা চাই একটা সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে এগিয়ে যায়। আসসালামু আলাইকুম।